পাকাপোক্ত বিল্ডিং, চলছে ক্লাস। দিনের নির্দিষ্ট সময়ে মিড ডে মিল পায় পড়ুয়ারা। তবে মিড ডে মিল পেলেও খোলা আকাশের নিচে বসেই সেই খাবার খেতে হচ্ছে পড়ুয়াদের। ফলে বেশিরভাগ সময়ই আকাশ থেকে খাবারে পড়ছে পাখির নোংরা আবর্জনা। তার মধ্যে দিনের পর দিন খাবার খেতে হচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের। এই করুণ ছবি দেখা গেল মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের 24 নম্বর কাঞ্চননগর জুনিয়র বেসিক স্কুলে। পর্যাপ্ত ঘরের অভাবে দীর্ঘদিন ধরেই এইভাবে খোলা আকাশের নিচে বসেই মিড ডে মিল খাচ্ছেন পড়ুয়ারা। বাধ্য হয়ে পড়ুয়াদের এইভাবে খেতে দিতে হচ্ছে বলে অভিযোগ স্কুলের রাঁধুনির।
ঘর নয়, সেই কারণে আমাকে খোলামেলাতে রান্না করতে হয়, ছেলেপিলেকে খেতে দিতে হয়। এইটা বিশাল অসুবিধা আমাদের।
কি অসুবিধা হয় আপনাদের?
ওই তো খেয়ে কাগে হাগে পাশালকে হাগে আবার ডবল করে আমাদেরকে দিতে হয়, মাজতে হয়, আবার সে ভাত ফেলে দিতে হয়, দিয়ে আবার মাজতে হয়, আর করতে হয়, এরকম অসুবিধা। আবার হাত ধুয়ে দিতে হয়, সেই টিভি ওয়াদি মাখি ওয়াদি হাত ধুয়ে দিতে হয়। দিয়ে আবার অনেকটা দিন হয়ে চলছে,
কতদিন ধরে চলছে খোলা আকাশের নিচে রান্না বান্না? তাও কতদিন ধরে করছেন?
ক বছর মনে হয় 10-15 বছর তো হবেই এইভাবেই হয়।
এইভাবেই হয় রান্না? কাক কাক তাড়াতে হয় আপনাদের?
হ্যাঁ, কাক তাড়াতে হয়। এখানে গাছটা হয় হতে তো কাক তাড়াতে হয় আমাদেরকে, মাস্টারে তাড়ায়, আমরা তাড়াই, একজনকে এরকম করে।
কি খাওয়া দাওয়া হলো আজকে?
সয়াবিন, ডাল, ভাত আর আলু দিয়ে আলু তরকারি।
আচ্ছা আচ্ছা, ভালো খাবার দাবার হয়? উপরে পাখিতে পায়খানা টায়খানা করে না?
হ্যাঁ।
কোনোদিন এমন হয়েছে পায়খানা করেছে এরকম আছে?
অন্যদিকে ঘরের অভাবে পড়ুয়াদের খোলা আকাশের নিচে মিড ডে মিল খাওয়ানোর কথা স্বীকার করে নিয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এ ব্যাপারে জানানো হয়েছে বলে জানিয়েছেন তিনি।
সমস্যা হচ্ছে এখানে মানে খোলা আকাশের নিচে মিড ডে মিলের খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখানে মিড ডে মিলের জন্য যে ডাইনিং সেট দেওয়া হয় প্রত্যেক স্কুলে, সেটা এই স্কুলে এখনও সাপ্লাই দেওয়া হয়নি। এর জন্য আমরা বলেছি, তো ওনারা আশ্বাস দিয়েছেন যে যখন অ্যালটমেন্ট হবে তখন দেবো। এবার আমার সবথেকে খারাপ লেগেছে ওই যে পাখি উপরে কাক, বিভিন্ন রকম পাখি, ওরা ওখান থেকে পায়খানা করে ওদের প্লেটে। আমরা স্কুলে চারজন পাঁচজন টিচার যাই আসি, ওই পাখি তাড়াতে ব্যস্ত থাকি ম্যাক্সিমাম সময়। এখন আশাবাদী যদি যখন আসবে তখন দেবে, কিন্তু এটা একটা মানে ভাইটালি প্রবলেম।
এইভাবে দিনের পর দিন খোলা আকাশের নিচে মিড ডে মিল খাওয়ানোর ঘটনায় ক্ষোভ উগরে দিয়েছে অভিভাবকেরাও। অভিযোগ, একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। অতীতেও বহুবার মিড ডে মিলে নানান রকম পোকামাকড়ের উপস্থিতি দেখা গিয়েছে। এরপরেও কবে হুঁশ ফিরবে প্রশাসনের, সেই নিয়ে রয়েছে বিস্তর জল্পনা। News time.